Chinatown.
Une banane avec du riz.
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ সম্মানিত লাইভের সদস্য, সম্মানিত শ্রোতা। আমি আপনাদেরকে দেখাচ্ছি মালয়েশিয়ার রাতের জীবন। এখন মালয়েশিয়া প্রায় রাত সাড়ে বারোটার বেশি বাজে। মেইন যেটা দেখার সে জায়গা থেকে অলরেডি আমি বের হয়ে আসছি। এখন আমি নিরিবিলি জায়গায় চলে আসছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনারা একটু লাইক দেন প্লিজ, একটা লাইক দিলে তো কোনো ক্ষতি নাই। একটা লাইক দেন না ভাই প্লিজ, যে আসছেন। আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তবে একটা লাইক দিলে খুশি হব। একটা লাইক তো আশা করতেই পারি আপনাদের কাছ থেকে, যেহেতু এসেই পড়েছেন আমার লাইভে।
আমার লাইভের সম্মানিত সদস্যবৃন্দ যারা এসেছেন আমার লাইভে, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। আমি এখন লাইভ করতেছি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। সেখানে আমি এখন লাইভে আছি। আপনাদেরকে দেখাচ্ছি এখানে রাতের জীবন কেমন, সেটা দেখাচ্ছি। আপনাদের একটা জিনিস খেয়াল করতে পারেন যে আমাদের বাংলাদেশে রাস্তার পাশে প্রচুর ধুলোবালি ময়লা থাকে, ডাস্ট থাকে, কিন্তু এখানে কোনো ধুলোবালি ময়লা নেই, কোনো আবর্জনা নেই, কোনো টিস্যু পেপার, পলিথিন কোনো কিছু নেই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একটা লাইক করার জন্য। প্রত্যেকে আপনারা পনেরো জন এখন আছেন, যদি একটা করে লাইক করেন তাহলে পনেরোটা লাইক হয়। আমি তো আপনাদের কাছে আশা করতেই পারি একটা লাইক, তাই না? প্লিজ একটা করে লাইক করেন প্লিজ। সবাইকে অশেষ ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। পনেরো জন থেকে আমার কোন বন্ধু যেন আমাকে একটা লাইক করছে, অনেক অনেক ধন্যবাদ লাইকটা করার জন্য। অশেষ ধন্যবাদ লাইকটা করার জন্য। আমি আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করতেছি, আপনারা সবাই একটা করে লাইক দেবেন প্লিজ। দৌড়ে রাস্তা পার হইলাম। এখন এখানে অনেক বড় রাস্তা, চওড়া রাস্তা, এটা পার হতে হবে। রাস্তা পার হলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Mister Kamer, how are you? Thank you very much to attend my live. আপনারা লাইক দেন, একটা করে like then please. I want a like from you. আমি একটা করে লাইক আশা করতে পারি আপনাদের কাছ থেকে। এটা একটা কেক, যেহেতু এটা একটা কেকের দোকান, কফি হাউস, যে একটা কেক বানিয়ে তার উপরে চকলেট দিয়ে এটা বাদামের মতো দিয়ে দিছে। জাস্ট একটা মডেল, জাস্ট একটা মডেল, এটা বাদামের মতো দিয়ে দিছে, যাতে এইটা দূর থেকে মানুষ দেখে যাতে বুঝতে পারে যে এটা একটা বেকারি, বা যাতে মানুষ দূর থেকে দেখে বুঝতে পারে যে এটা একটা বেকারি বা কফি হাউস, এখানে কি কি পাওয়া যায়। খুব সুন্দর একটি শহর, ভালো লাগার মতো একটি শহর। একটা মার্কেট, খুব লাক্সারিয়াস একটা মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস একটি মার্কেট। মার্কেটটা অনেক নতুন। মার্কেটের সামনে খুব সুন্দর করে সাজানো, বৃক্ষবিন্যাস, লাইটিং সুন্দর করে সাজানো। এটা যদি আমার দেশ হইতো, এখানে দেখতাম যে রাস্তার পাশে কাগজ আর কাগজ, বালু আর বালু, ধুলো ময়লা, এই রাস্তা দিয়ে হাঁটার মতো অবস্থা থাকতো না। আর এখানে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কারণ মানুষ সুন্দরের পূজারী। সুন্দর যারা, যাদের মন সুন্দর, তারা সবসময় সুন্দরকে পছন্দ করে।
খুব সুন্দর একটি মার্কেট। মার্কেটের নাম হচ্ছে লালাপোর্ট। লালাপোর্ট হচ্ছে এই দেশের একটি বড় সংস্থা যারা গাড়ি সাপ্লাই দেয়, মালামাল ক্যারি করার জন্য গাড়ি ভাড়া দেয়। কেউ যদি বাসা বাড়ি চেঞ্জ করতে চায়, কেউ যদি দোকানপাট স্থানান্তর করতে চায় এক জায়গা থেকে আরেক জায়গায়, বা কারো যদি ব্যক্তিগত পণ্য থাকে, লালাপোর্ট এদেরকে ফোন দিলে এদের মালামাল টানার গাড়ি আছে, সেগুলো গিয়ে নিয়ে আসে, জায়গা মতো পৌঁছে দেয়। সেই কোম্পানি এখানে বিশাল মার্কেট করেছে। রাস্তাঘাটে কোনো মানুষ নাই, জন নেই, একেবারে নিরিবিলি। তারপরেও এখানে কোনো ছিনতাইকারীর ভয় নেই যে কেউ ছিনতাই করবে বা পুলিশ আসবে, পুলিশ এসে ধরবে, এই তুমি কই যাও, কি কারণে যাও, এত রাত্রে একা কেন, হ্যাঁ কি আছে দাও, পকেট সার্চ করবে, যা টাকা পয়সা আছে নিয়ে নেবে, এরকম কোনো ভয় নাই। আপনি নিরিবিলি চুপচাপ রাত যত গভীর হোক, মহিলা হোক পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, একা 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 ঘুরতে পারে। এখানে কেউ বাধা দেয় না, কেউ ইফটিজিং করে না, কেউ ধর্ষণ করে না, একেবারে চুপচাপ এখানে চলাফেরা করা যায়। কোনো মানুষ নেই, জন নেই, তারপরেও এখানে কোনো দুর্ঘটনা ঘটে না। সমস্ত কিছুই সাজানো গুছানো অত্যন্ত সুন্দর করে, অর্থাৎ মানুষের সেবা, মানুষকে যে সেবা দান করে, মানুষের সেবা মানুষের দোরগোড়ায়। এই যে মানুষ হাঁটতে হাঁটতে বা চলতে চলতে যদি পানির পিপাসা লাগে বা কোনো ড্রিঙ্কস খেতে চায়, এই যে বক্সের ভিতরে ফ্রিজের মতো এটা দেয়া আছে, জাস্ট এখানে ভিসা কার্ড, মাস্টার কার্ড কিছু দিয়ে টাচ করে কোনটা খেতে চায় ওইটা টাচ করলেই নিচে পড়ে যাবে, বা পয়সা দিয়ে, ক্যাশ দিয়ে, টাকা দিয়ে তারপর ওটা কেনা যায়। কত সুন্দর সিস্টেম। আর বাংলাদেশে হইলে এটা এখন ভেঙে রাতের বেলা ওটা ভেঙে সব নিয়ে যাইত। তারপর ফ্রিজটা নিয়ে এই দেখেন, এই একটা সাইকেলের মতো, এইটা ব্যাটারিতে চলে, এটাও ভাড়া দেয়। বাংলাদেশে যেমন আগে সাইকেল ভাড়া দিত, এটাও ভাড়া দেয়। এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটাকে জাস্ট স্ক্যান করে নিলেই এটা অন হয়ে যায়। অন হয়ে এই কিউআর কোডের ভিতরেই তার টাকাটা চলে যাবে তাদের অ্যাকাউন্টে। এরপর এক ঘন্টায় হচ্ছে পাঁচ রিঙ্গিত এই সাইকেলটা। এখন কারো যদি অফিসে যাইতে হয় বা কারো যদি দোকানে যাইতে হয়, যেখানে ইমার্জেন্সি হয়, সে সাথে সাথে এটা কিউআর কোড করে এই সাইকেলটা নিয়ে সোজা টান দিয়ে চলে যেতে পারে। এটা পা দিয়ে চালানো না, এটা হচ্ছে ব্যাটারিতে চলে, অটো চলে। এখানে পড়ে আছে, কেউ ধরবে না, ছুবে না, কিছু করবে না, কোনো মানুষ নাই, জন নাই চারিদিকে। কত সুন্দর নিরাপত্তা, তারপরে কেউ ধরবে না। আর আমার সোনার বাংলাদেশ হলে ওটা তো নিত নিত, সাথে মানুষ পাইলে তাও নিয়ে যাইত। এখন যাচ্ছি আমি আরো নিরিবিলি জায়গায়, যেখানে শুধু দেখবেন খাখা, কোনো মানুষ নাই, জন নাই। এদিকে তো গাড়ি চলছে, গাড়ি আছে, কিন্তু ওই জায়গায় তাও নাই। এখন আমি যেখান থেকে যাব, কিন্তু তারপরেও আমার কোনোই ভয় নাই। আমি প্রতিদিনই এরকম অনেক রাতে এখান থেকে যাই, কিন্তু কোনোদিন কোনো ছিনতাইকারী বা কোনো পুলিশ বা কেউ কখনো জিজ্ঞেস করে নাই যে এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ, কী কারণে যাচ্ছ। কেউ ডেকেও জিজ্ঞেস করে না। এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এত সুন্দর নিরাপত্তা, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা রক্ষা করে দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। আবার এই দেশের মানুষেরও আইন শৃঙ্খলার উপরে যথেষ্ট সম্মান আছে, আইন শৃঙ্খলা মেনে চলে। আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেও যথেষ্ট সম্মান করে এবং সাধারণ মানুষও একে অন্যকে অনেক সম্মান করে চলে এদেশে, যার কারণে কারোর সাথে কোনো ঝগড়া, বিবাদ, হানাহানি, মারামারি এগুলো কিছু লেগে থাকে না, কেউ কাউকে ডিস্টার্ব করে না। আর বাংলাদেশে হচ্ছে অহেতুক কে কার পিছনে বাঁশ দিবে, সারাদিন শুধু বাঁশ খোঁজাখুঁজি, কোনটা মোটা, কোনটা চিকন, কোনটা আটকেওয়ালা, এই বাঁশ খোঁজে বাংলাদেশিরা একজন আরেকজনকে দেওয়ার জন্য। নিজের কাজ ফালাইয়া শুধু বাঁশ খুলতে থাকে আরেকজনকে দেওয়ার জন্য। দেখুন এখানে অনেক দোকান আছে, শ শ দোকান আছে। এই দোকানের প্রায় সত্তর ভাগই বাংলাদেশিদের। এখানে বাংলাদেশিরা গার্মেন্টস অর্থাৎ জামা কাপড়ের বিশাল বিশাল দোকান দিয়ে বসছে এখানে, খুব ভালো ব্যবসা করতেছে। বাংলাদেশিদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে চাইনিজরা, কিন্তু যাদের দেশ মালাউই তারা কোনো প্রতিযোগিতায় নাই, ব্যবসা বাণিজ্য কোনো কিছুতেই। তারা খুব আরামপ্রিয়, খায় আর ঘুমায়, আরাম করে। স্কুল কলেজের ছেলেপান রাতে এক জায়গায় হয়ে আড্ডা দেয়, গল্প করে, কিন্তু কাউকে ডিস্টার্ব করে না, কখনোই কাউকে ডিস্টার্ব করে না।
তো সম্মানিত লাইভের সদস্যবৃন্দ, আমি এখন আমার লাইভটাকে ক্লোজ করব, লাইভটাকে এখন আমি ফিনিশ করব। তাই সবার কাছে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, আবার ধন্যবাদ জানিয়ে আমার লাইভে আসার জন্য যারা যারা এসেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এরপরে যে লাইভে আসব আমি অবশ্যই সেটা খুব সুন্দর দেখার মতো কিছু থাকবে, সেরকম একটা লাইভে আসব। আজকে লাইভে যত মানুষ এসেছে আমি চিন্তাও করি নাই যে এত মানুষ আসবে। তাই এরপরে যে লাইভে আমি আসব অবশ্যই ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আর আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল, এবং সামনে আরও যে ভিডিওগুলো আমি দিব সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। সমস্ত সাদা ফুলগুলো সব রাতে ফোটে, কারণ সাদা ফুলগুলো পুরুষ আর রঙিন ফুলগুলো নারী। এরা দিনকে সাজিয়ে রাখে আর সাদা ফুলগুলো রাতকে সাজিয়ে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার লাইভ এখানে শেষ করে দিচ্ছি।